বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব আপনারা বিকাশে কিভাবে প্রিয় নাম্বার অ্যাড করবেন এবং কিভাবে রিমুভ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome to my YouTube channel. Like, comment and share.
First of all bKash অ্যাপে লগ ইন করবেন। লগ ইন করার পরে কিছুক্ষণ স্ক্রল করার পরে নিচে দেখতে পাবেন এখানে প্রিয় নাম্বার লেখা আছে। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রিয় নাম্বার। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন এখানে এই যে জগ লেখাতে ক্লিক করবেন, জগ যে এখানে দেন জগ দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, এখানে নাম্বারটা বসাই দিবেন। দেন তারপরে আমার নাম্বারটা কপি করা আছে, আমি বসাই দেই। আমি টাকা পাঠাবো এখনই। দেন ওকে, নাম্বারটা ঠিক আছে। এবার আমরা অ্যারো বাটনে ক্লিক করব। দেন এবার পরবর্তীতে সিলেক্ট করব। দেন এখানে আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। দেন ওকে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিয় নাম্বার যুক্ত হয়েছে। প্রিয় নাম্বার সেন্ড মানি চার্জ প্রিয় নাম্বারে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি এবং পঁচিশ হাজার এর উপর থেকে পঞ্চাশ হাজার টাকায় মাত্র পাঁচ টাকা এবং পঞ্চাশ হাজার প্লাস পঞ্চাশ হাজার প্লাস টাকা সেন্ড মানি করলে সেই নাম্বারে দশ টাকা। আর প্রিয় নাম্বার ছাড়া অন্য নাম্বারে প্রতি মাসে পনেরোশো টাকা পর্যন্ত ফ্রি এবং পনেরোশো টাকার বেশি ইউজ করলে পঁচিশশো টাকা পাঁচ টাকা এবং পঁচিশশো টাকার বেশি ইউজ করলে দশ টাকা। ঠিক আছে, এবার আমরা হোমে ফিরে যাই, অথবা আমরা চাইলে এখানে ক্লিক করে আপনারা চাইলে দেখতে পারেন যে কীভাবে প্রিয় নাম্বার অ্যাড হয়েছে কি না। আমরা যদি দেখি, এই যে আমাদের কিন্তু এখানে প্রিয় নাম্বারটা অ্যাড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে। ওকে, দেন আমরা এখন এটাকে সেন্ড মানি করব। প্রিয় নাম্বার ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমরা অ্যামাউন্ট দেখে দিব সাতশো। আপনাদেরকে দেখাবো যে কত টাকা খরচ কাটতেছে। দেন ওকে, এখন আমাদের দেখুন দেখুন এখানে যে আমাদের কিন্তু চার্জ একদমই কাটছে না, আমাদের চার্জ কিন্তু জিরো, বোঝা গেছে? ওকে, চার্জ কিন্তু জিরো। এখন আমরা এখানে পিন নাম্বার দিব, দিয়ে টাকা সেন্ড করে দেব, তাহলেই হয়ে যাবে। আসুন এবার প্রিয় নাম্বার কিভাবে বাদ করবেন। সিম্পলি চলে যাবেন, আবার ব্যাকে চলে যাবেন, আবার প্রিয় নাম্বারে চলে যাবেন। প্রিয় নাম্বারে যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা নাম্বার বাদ দেবো আমি, আমি প্রথমটা বাদ দিব, বাদ দিন। দেন বাদ দিব। দেন এখানে আমি পিনটা সেট করে দিব। সেট করে দেওয়ার পরে এরো বাটনে ক্লিক করব, এন্টার দিব। দেখুন আমাদের প্রিয় নাম্বার বাদ দেওয়া সফল হয়েছে। ওকে, হোমে ফিরে যাই। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেশি করে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.